আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। لا ترفعوا أصواتكم فوق صوت النبي, আমার নবীর শানে তোমরা করো না বেয়াদবি, আমার নবীর শানে তোমরা করো না বেয়াদবি। لا ترفعوا أصواتكم فوق صوت النبي, আমার নবীর শানে তোমরা করো না বেয়াদবি। তারাবাজের উপরে আওয়াজ তুলো না, তারাবাজের উপরে আওয়াজ তুলো না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যেসব শব্দ পরস্পরে করো সম্বোধন, নবীর বেলায় সেইগুলোকে করো না উচ্চারণ। যেসব শব্দ পরস্পরে করো সম্বোধন, নবীর বেলায় সেইগুলোকে করো না উচ্চারণ। নইলে আমল বৃথা যাবে, টের পাবে না, নইলে আমল বৃথা যাবে, টের পাবে না। নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।
ইহুদিরা নবীজিকে বলতো রাইনা, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না। ইহুদিরা নবীজিকে বলতো রাইনা, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না। আদেশ দিলেন সেথায় বলতে উনজুরুনা, আদেশ দিলেন সেথায় বলতে উনজুরুনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।